দেখতে দেখতে তো বছর ঘুরে প্রায় রমজান মাস চলেই আসলো। তো প্রথম রমজানের সেহরি এবং ইফতারে যা যা রান্না করলাম তার সব কিছুই আছে আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথম সেহরিতে রান্নাবান্না করার জন্য এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে রান্নাটা করলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো ভাবলাম প্রথম সেহরির জন্য একটু গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লং দিয়ে বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে হয় কি, পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায় সেজন্য। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিচ্ছি। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু অবশ্য মাংসটাকে সবসময় মাখিয়ে রান্না করি, আজকে এভাবে কষিয়ে রান্না করছি। তো এখন মাংসটা দিয়ে দিলাম কষানো মশলার উপর। তো মাংসটাকে একটু কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। প্রেশার কুকারে রান্না করলে না খুব দ্রুত হয়ে যায়। আর সেহরির রান্নাবান্নাটা খুব মন দিয়েই করছিলাম, যেহেতু প্রথম সেহরি বলে খুব এক্সাইটেড ছিলাম। বছর ঘুরে পবিত্র মাহের রমজান চলে আসলো। এই রমজান মাসের জন্য আমরা সবাই অনেক এক বছর ধরে অপেক্ষা করে থাকি। আলহামদুলিল্লাহ যেন সবার রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। তো যাই হোক, এখানে ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। সেই সাথে হাজব্যান্ডের জন্য একটু করলা ভাজি করছি। হাজব্যান্ড করলা ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। আর তাছাড়া সেহরিতে এভাবে একটু হচ্ছে ভাজি টাজি সবজি হলে খেতে ভালোই লাগে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপর আলু আর করলাটা দিয়ে দিলাম। সে সাথে অল্প একটু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু পানি দিয়ে পানিও দিয়ে দেব। এর মধ্যেই কিন্তু আমার হচ্ছে রান্নাটা হয়ে যাবে। এদিকে করলা ভাজিটা প্রায় হয়ে আসছে। আর প্রেশার কুকার থেকে মাংসটা একটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিয়েছি, বাকি যে ঝোলটা আছে সেই ঝোলটা টেনে যাবে। তো এই ছিল রান্নাবান্নাগুলো সেহরির জন্য। তো সাথে কিন্তু দুধও জাল দিয়ে নিয়েছিলাম। তো আমরা তো সেহরির খাবারটা আলহামদুলিল্লাহ প্রথম সেহরির খাবার খুব ভালো করেই খেয়েছি। তো যাই হোক, প্রথম ইফতারি রান্নাবান্না করার জন্য এখানে ছোলাটা ভুনা করে নিলাম। ছোলাটা খুব সহজেই ভুনা করা হয়ে যায়। তো ছোলাটা এক সাইডে দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজি ভাজবো, সেজন্য তেল গরম করে নিয়েছি। আমি তো আগে আপনাদেরকে আমার রমজান প্রিপারেশনের ভিডিওগুলো দেখিয়েছিলাম, সেখানে কিন্তু আমি এই ফ্রোজেন আইটেমগুলো রেখে দিয়েছিলাম, পেঁয়াজুর ডাল, তারপর আলুর চপ। তো এগুলোই এখন ভেজে নিব খালি। আর এদিকে আমার ছোলা ভুনাটা হয়ে গিয়েছে। চাইলে অনেকে আলু দেয়, তবে আমরা আলুটা স্কিপ করেছি। তো এদিকে কিন্তু আমার হচ্ছে পেঁয়াজি ভাজাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আলুর চপগুলো ভেজে নিব।
বেসনটাও কিন্তু প্রিমিক্স করা ছিল, এতে করে খুব সহজেই কিন্তু কাজ হয়ে যায়। জাস্ট পানি দিয়ে গুলে এভাবে আলুর চপগুলো বানিয়ে রেখেছিলাম, সেগুলো এভাবে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই সব কিছু ভাজা হয়ে যাচ্ছে। তো এখানে আলুর চপগুলো ভেজে নিলাম, এগুলোও তুলে নিচ্ছি। আসলে প্রথম দিন একটু ভাজা পোড়া খাবো, সেজন্য সব কিছুই ভেজে নিচ্ছি। রোল, তারপর চিকেন কাটলেটগুলো দিয়ে দিলাম, এইগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। প্রথম দিন চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অনেক কিছুই রাখার জন্য। তো এখানে আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এগুলোও নামিয়ে নিচ্ছি। আসলে প্রথম ইফতারের আয়োজন করতে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো এখানে সব কিছু ভাজা হয়ে গিয়েছে। হাজব্যান্ড এদিকে ফল ফ্রুটগুলো কেটে নিচ্ছে, ও আবার খুব ভালো ফল ফ্রুট কেটে নিতে পারে। তো এই তো আমাদের প্রথম রমজানের ইফতার ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবার রোজাগুলো কবুল করে নেয়। তো আমরা সবাই এখানে ইফতারের দোয়া করে বসে গেলাম ইফতার খাওয়ার জন্য। তো আজান দিয়ে নিয়েছে সবাই মিলে, এখন খেজুর খাচ্ছে। খেজুর খেয়ে আমি এখন সবাইকে সবার প্লেটে হচ্ছে দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে পানিটা খেয়ে নিলাম, মানে ট্যাংটা আর কি, তারপর একটু পানিও খেয়ে নিলাম। মনে হচ্ছিল একদম গলা ফেটে যাচ্ছে। আসলে ক্ষুধা লাগে না, জাস্ট হচ্ছে পানির জন্যই কিন্তু একটু খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এটাই কিন্তু অনেক প্রিয়। তো যাই হোক, আমার বোন একদম রোজা রেখে কাহিল হয়ে গিয়েছে, আর আমার বাচ্চাদেরকেও দিয়ে দিলাম। আমার বাচ্চারা রোজা রাখতে চেয়েছিল, কিন্তু যেহেতু স্কুল খোলা ছোট মানুষ তাই আর দেওয়া হয়নি। তো আমরা সবাই মিলে এই তো প্রথম রমজানের ইফতার করতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার সব মিলিয়ে প্রথম সেহরির রান্নাবান্না এবং প্রথম ইফতারের আয়োজন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।